কংগ্রেস কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। সামশেরগঞ্জের যোতকাশী গ্রামে একশো পঁচিশ নম্বর বুথে মারধর কংগ্রেস কর্মীকে অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। জানা যায়, ভোটার যখন ভোট দিতে আসে তখন ভোট কেন্দ্রে সেই সময় বাধা দেয় তৃণমূলের কর্মী ইব্রাহিম ও রেজাউল। তাদের কথা না শোনায় গণপিটুনি পেটায় মইদুল নামক ব্যক্তিকে। পা ভেঙে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল কর্মী ইব্রাহিম রেজালের বিরুদ্ধে। গুরুতর আহত মইদুলকে পুলিশ উদ্ধার করে তাকে প্রথমত অনুপনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। শারীরিক অবনতি হয় তাকে জঙ্গিপুর রেফার করা হয়। একশো পঁচিশ নম্বর বুথে জানা যায়, গত রাত্রে ভোটারদেরকে বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখিয়ে আসে যোতকাশী গ্রামের শামীম মেম্বার, আশরাফ, রাজু, জাহিদ, জাকির একাধিক তৃণমূল নেতৃত্ব ভোট না দিতে যাওয়ার জন্য। অবশেষে জানতে পারে পুলিশ বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের নিয়ে এসে ভোট কেন্দ্রে পৌঁছে দেন পুলিশ। পুরো এলাকায় পুলিশ ও কেন্দ্র বাহিনীতে মুড়ে ফেলা হয়েছে। Bureau report, public news world. সত্য Bureau report, public news world, সত্য সংবাদ সবার আগে।
না দিনি, ভোট দিতে বারণ করে রাত্রেবেলা যে শামিম, অথচ আমাদেরই বংশরই সব শামিম, তারপরে আশরাফ, তারপরে রাজু, তারপরে জাকির, বা লাঠি ঠাঙালিয়া তাজিদ, কয়েকটা লোক লাঠি ঠাঙালি এসেছিলো সাড়ে দশটার পরে রাত্রে।
কেন? কে?
এসে বলে ভোট দিতে যাবি না, তার জন্য যাইনি। ইব্রাহিম নয়, ইব্রাহিম অন্য বুথ, আমাদের অন্য বুথ,
ও, কি চাইছেন?
আমরা পঁচিশ নম্বর বুথের এটা। আমরা ভোট দিব, যদি আপনারা সহযোগিতা করেন তো যাবো, আমাদের সাথে যাবো, অসুবিধা নেই।
পুলিশ তো এসছে।
আমরা ভোট দিতে
কত নম্বর বুথ?
পঁচিশ নম্বর একশো
পঁচিশ।
একশো পঁচিশ। কোন গ্রাম এটা?
জোতকাশী।
আমরাকে ভোট দিতে যাওয়ার নিষেধ করে গেছে, বলেছে যে তোমরা ভোট দিতে যেও না। শামীম মেম্বার আমাদের বুথের কংগ্রেসি মেম্বার ছিল, একশো পঁচিশ বুথের। তো শামীম বাধা দিয়ে গেছে। শামীম ছিল, ওর সঙ্গে ছিল আশরাফ, ছিল রাজু, শামীম, এই জাহির, তাজি, জাকির, এরা এরা ছিল।
এখন কি কি দল করছে তারা?
এখন আমরা বলতে চাইছি কি আমরা ভোট যদি দিতে যাই, নিয়ে যাই, তাহলে আমরা যাব, নচেত যাব না।
এখন কোন দল করছে ওরা?
ওরা টিএমসি এখন করছে, টিএমসি লোকের বাধা।
টিএমসি লোক বাধা দিচ্ছে, তাই তো? আপনার নাম?
আমার নাম আতিকুর রহমান, একশো পঁচিশ।
কত নম্বর বুথ?
ভোট দিতে আমরা নিষেধ করেছি, ভোট যাইনি।
কে বারণ করেছে?
বারণ পার্টির লোক করেছে, ওরা যে ভোট দিতে যাবেন না, তৃণমূল পার্টির লোক।
কোন পার্টির লোক? তৃণমূল পার্টির লোক বারণ বারণ করেছে?
হুম,
এখন তো পুলিশ এসেছে, যাবেন না ভোট দিতে?
হ্যাঁ, প্রশাসন যদি আমরা নিয়ে যাই তাহলে আমরা ভোট দিতে যাব।
কত নম্বর বুথ এটা?
এটা হ্যাঁ একশো পঁচিশ।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম লাল হোসেন।
আপনার নাম? কে কে বাধা দিয়েছে একটু বলবেন?
শামীম,
শামীম ছিল, রেজাউল ছিল,
জাহির, আর ওই ছিল আশরাফ, তাজি, জাকির, এরা সব রাত্রে সাড়ে দশটার পরে।
জাহির, আশরাফ, আর হ্যাঁ হ্যাঁ সব ছিল।